পাওয়া যায়। এইখানে যে মুরগির গোস্ত গন্ধ পাওয়া যাচ্ছে, আসলে কি বাস্তব? হ্যাঁ সত্যি? আয় হায় হায়, হতেই পারে না, হতেই পারে না। আজকের মেনুতে কি কি থাকছে? একদম নিজস্ব ফার্মে খাঁটি মুরগির গোস্ত নাকি, নিজস্ব ক্ষেতের লাউ শাক, নিজস্ব ক্ষেতের মূলা ভাজি, আর কি থাকছে? সাদা ভাত। হ্যাঁ, মাত্র এই আজকের মেনু।
হ্যাঁ,
আরে মেনু রে মেনু, আজকের মেনু মুরগির গোস্ত, চিকেন গোস্ত কয় না, তারপরে কয় লাউ শাক, মূলা, মূলারে নাকি আবার র্যাডিশ কয় ইংলিশম্যানরা। হ্যাঁ দেখি কড়াইটা কেমন, কড়াইটা একটু, কড়াই রে কড়াই দেখা যায়, দেখেন তো ফ্রন্ট ক্যামেরা তো। শাক আছে ওখানে, ওখানে আছে মূলা ভাজি ভাত, বুঝছেন?
সময় নেই।
এটা হচ্ছে আজকে সকালের মেনু। তো আজকে সকালে এগুলো তো এখন খাওয়া হবে না, খাওয়া হবে ইনশাআল্লাহ দুপুরবেলা। সকালে তো আমি কিছু খাই না, পারলে একটু পরোটা ডিম এগুলো খাই সকালবেলা।
শুধু পরোটা খাই, শুধু পরোটা খাই, আর কিছু খাই না।
হ্যাঁ, সকালে আমি ভাত খেতে পারি না তো, আমি সকালে নাস্তা করতে খুব পছন্দ করি, বুঝতে পারছেন আপনারা?
সকালে কিছু খাই না, শুধু পরোটা খাই।
সকালে তেমন কিছু খাই না, শুধু একটু পরোটা, ডাল ভাজি, তারপর হচ্ছে ডিম, এই মাঝে মধ্যে আবার দই দিয়েও খাই। সকালবেলা কেন যেন ভাত ভালো লাগে না। এই দেখেন শাক, অন্ধকার, একটা ফ্রন্ট ক্যামেরা আসবে কি আসবে না বুঝতে পারতেছি না। এই যে শীতকালে ভাতের পাতে থেকে ভাপ বেরোচ্ছে না, এটা ভাপ বের হয় না। আবার কি যেন একটা খাইতে মন চায় কিন্তু মনে পড়তেছে না।
বাঘের গোস্ত।
কি জানি কালকে বললো যে বাঘের গোস্ত পাওয়া যায়, ও নাটকের মধ্যে দেখছিলাম না, নাটক, নাটকের মধ্যে বাঘের দুধ তো পাওয়া মেলে, ওটা পাওয়া যায় কিন্তু।
টাকা হলে সব পাওয়া যায়,
আচ্ছা আচ্ছা, হরিণের মাংস পাওয়া যায়, হরিণ খাওয়া যায় তো না?
খাওয়া যায়, পাইব কি?
হরিণের মাংস খাইতে হবে।
কি নে মোরে?
হ্যাঁ, আমাদের এলাকায় একবার উট জবাই করছিল, কিন্তু কেনে নেই। তিরিশ টাকা কেজি ছিল মাত্র, তিরিশ টাকা। হ্যাঁ, কিন্তু কেউ কেনে নাই।
পিরোজপুরের পাড়ের ঘাট মৎস্য অবতরণ কেন্দ্র থেকে সরাসরি যুক্ত হচ্ছিলাম সহকর্মী জব। সমুদ্রে দিন দিন বাড়ছে অনুমোদনহীন নৌযান চালক চিকিৎসক নৌযানের নিষিদ্ধ জাল ব্যবহার করে।
তো আজকে সকালবেলার আপডেট এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আর ভিডিও কোয়ালিটি একটু পুয়ার, বাট মানে because front camera. Thank you.